Friends, I am Dr. Surajit Ghosh. Welcome to my channel, Dr. Ghosh Presents.
হোমিওপ্যাথিক ওষুধ অলেটেরিস ফেরি চিহ্ন-লক্ষণ ব্যবহার। এখানে একটা কথা শুরুতেই বলে রাখি, এই বানানটা ALETERIS ইংরাজিতে, বাংলায় আমি করেছি অলেটেরিস, কোনো কোনো জায়গায় অলট্রিস বা অলেট্রিস এরকমভাবে বলা আছে। মনে রাখবেন ব্যাপারটা একই উচ্চারণ, ইংরেজির উচ্চারণ বাংলায় করতে গেলে একটু অল্টার করে যেতেই পারে। আমরা ধরে ধরে যেটা করেছি এটা হচ্ছে অলেটেরিস, অলেটেরিস, এটাকে কোনো জায়গায় অলেট্রিস এরকম করে দিয়েছে, ব্যাপারটা একই। পুরো নাম অলেটেরিস ফেরিনোসা, সাধারণ নাম হোয়াইট কলিক রুট বা স্টার গ্রাস, সংক্ষিপ্ত নাম অলেটেরিস। উৎস গাছের মূল, উদ্ভিদ রাজ্য। প্যাথোজেনেসিস, দেহ ও মনের উপর কাজ করে শান্তি সৃষ্টি করে, ক্ষুধা কমে যায়, জরায়ুর অসুস্থতা যেমন জরায়ু বাইরে বেরিয়ে আসা, পরিপাকনালীর স্ফীতি, মাথা ঘোরা সহ মূর্ছা, গর্ভকালের মারাত্মক বমি ইত্যাদি। অলেটেরিস শীতকাতর না গরম কাতর এ বিষয়ে কোনো স্পষ্ট কোনো বইতে কিছু পাওয়া যায়নি। অলেটেরিসের আধার দুর্বল এবং ক্ষীণ। অলেটেরিসের মেজাজ পিত্তজ মেজাজ। অলেটেরিসের মায়াজম সোরা সিফিলিস। অলেটেরিসের ডায়াথেসিস নারীদের সাদা সাপ, জরায়ু বাইরে বেরিয়ে আসা, মলদ্বারের অসুস্থতা। মোটামুটি এই ওষুধটা লেডিসদের জন্যই প্রিডমিনেন্টলি ফিক্সড। কেন্ট নিজেই কথা বলেছেন, ডক্টর জেটি কেন্ট এ সম্পর্কে বলেছেন, এই দরকারি অবহেলিত ওষুধ সেই নারীদের জন্য প্রায় প্রয়োজন হয় যারা প্রায়ই রক্তপাতজনিত অসুখে ভোগে, বিশেষ করে গর্ভপাত ও মাসিক স্রাবজনিত কারণে। একদম পরিষ্কার কেন্টের বইতে এই কথাই বলা আছে। আমি এটা ইংরেজিতে বলা ছিল, আমি অনুবাদ করে দিয়েছি। উনি বলছেন কিওজোট অ্যাকচুয়ালি একটা সময় খুব ছিল, পরে সেটা পাবেন কথাটা, ওনার কথাটা আবার পরে আছে। ক্রিওজোট এটা ব্যবহার হতো, সেই ক্রিওজোটের জায়গায় এই ওষুধটা যখন আবিষ্কার হলো অলেটেরিস ফেরি, তখন এটাই ব্যবহার হতে আরম্ভ করলো। আরও একবার বলে নিই, অলেটেরিস, অলেট্রিস এরম উচ্চারণগুলো একই ওষুধকে বোঝায়। আমি কোনো জায়গায় অলেটেরিস বলেছি, কোনো জায়গায় হয়তো অলেট্রিস বলে ফেলেছি। মনে রাখবেন দুটো জিনিস একই জিনিস, কিন্তু একই জিনিস দুটো।
বৃদ্ধি, তরল নষ্ট, দেহ তরল নষ্ট, দেহ তরল নষ্ট হতে বৃদ্ধি হয়। দেহ তরল নষ্ট বলতে বোঝায় সাধারণত রক্ত বা অন্য কোনো দরকারি তরল, যেমন পুরুষদের ক্ষেত্রে সিমেন ইত্যাদি, এই জাতীয় ইম্পর্টেন্ট দেহ তরল নষ্ট। হ্রাস, বায়ু নিঃসরণের পর পিছন দিকে দেহ বাঁকালে। অলেট্রিসের সাধারণ লক্ষণ, নারী অঙ্গকে এ ওষুধ বিশেষভাবে প্রভাবিত করে। যেসব নারীরা এনিমিক, দুর্বল, শিথিল দেহ বিশিষ্ট, সবসময় ক্লান্তিবোধ করে ও জরায়ু বেরিয়ে আসা সাদা স্রাব, মলদ্বার জনিত অসুখে ভোগে, এ ওষুধ তাদের জন্য বিশেষভাবে নির্ধারিত। জরায়ু অসুস্থতার অনেক লক্ষণ দেখা যায়। দেহের বিভিন্ন অঙ্গ ভারী বলে মনে হয়। এনিমিয়াযুক্ত বালিকা এবং গর্ভবতী মহিলাদের জন্য উপযুক্ত। দুর্বল ক্ষীণ দেহ বিশিষ্ট মানুষ যারা রক্তপাতজনিত অসুখে ভোগে তাদেরও উপযুক্ত। অলেট্রিসের মানসিক লক্ষণ, হতচকিত ভাব, মনোসংযমে অক্ষম। অলেট্রিসের শির লক্ষণ, অসপেটে ভারবোধ, মনে হয় যেন মাথা পিছন দিকে টানছে, মাথা ঘোরা সহ মূর্ছা ভাব থাকে, ঘুম ঘুম ভাব থাকে, বাহ্যে বমি হয়। এটা হচ্ছে কর্ণ লক্ষণ, মনে হয় যেন এক কান অন্য কানের সাথে যুক্ত এবং উন্মুক্ত। অলেট্রিসের মুখ লক্ষণ, মুখে প্রচুর গাঁজলাযুক্ত লালা ওঠে। অ্যালেট্রিসের পাকস্থলী লক্ষণ, খিদে নেই, খাবারে ঘৃণা, সামান্য খাবার কষ্ট দেয়, গর্ভকালের নাছোড় বমি, ভীষণ দরকারি ওষুধ অ্যালেট্রিস, গর্ভকালের নাছোড় বমি, নার্ভাস কারণে পেটের অসুস্থতা, কপালে ভার সহ বিবমিশা, কফি খেলে বা ডিনারের পর ভালো বোধ করে। অলেট্রিসের তলপেট লক্ষণ, তলপেটের নিচের দিকে কলিক শুরু, বায়ু বেরিয়ে গেলে ভালো লাগে, ডায়রিয়ার মতো কিন্তু অল্প মল, দেহ পিছনে বাঁকালে যন্ত্রণা কমে, মলত্যাগের সময় ভীতিপ্রদ যন্ত্রণা, মল খুব শক্ত বড়, নিঃসরণে কষ্ট, কোষ্ঠকাঠিন্য, মলদ্বার যেন অসাড়। তার মানে ওষুধটার মধ্যে ডায়রিয়াও রয়েছে, কোষ্ঠকাঠিন্যও রয়েছে, কিন্তু কোষ্ঠকাঠিন্যর জোরটাই বেশি, ডায়রিয়াটা কম কম্পারেটিভলি। অলেট্রিসের মূত্রাদি লক্ষণ, জোরে হাঁটলে বা হাঁচলে অসাড়ে মূত্র বেরিয়ে যায়। এখন আমি এই ওষুধ সম্পর্কে ডাক্তার জেটি কেন্টের এক মনোগ্রাহী মন্তব্যের উল্লেখ করতে চাই। তিনি বলেছিলেন, যতদিন এই ওষুধ জানা ছিল না ততদিন ক্রিওজোট প্রচুর গাঁজালো বমির প্রতিরোধক উত্তম ওষুধে ব্যবহৃত হতো। এখন এই ওষুধ গর্ভবতীদের উপরোক্ত অসুবিধার দূরীকরণের কাজ আরও ভালোভাবে করবে যদি রোগীর সামগ্রিক লক্ষণাবলী ওষুধের লক্ষণের সাথে মিলে যায়। অর্থাৎ উনি এই ক্রিওজোটের বদলে এই ওষুধকে বেশি প্রেফার করছেন।
অ্যালেট্রিসের শ্বাসাঙ্গ লক্ষণ, মাসিক স্রাব শুরুর আগে কাশি। অলেট্রিসের নারী লক্ষণ, প্রসব সদৃশ যন্ত্রণা ও প্রচুর স্রাব সহ মাসিক তাড়াতাড়ি আসে। কালো ডেলাযুক্ত প্রচুর মাসিক স্রাব, জরায়ু ভারী বলে মনে হয়। দুর্বলতা ও এনিমিয়ার কারণে চটচটে সাদা স্রাব। গর্ভপাত প্রবণ এবং সামান্য কারণে গর্ভপাত হয়ে যায়। গর্ভকালে পেশিতে যন্ত্রণা। দুই প্রচুর মাসিকের মাঝখানে প্রচুর জলীয় স্রাব জরায়ু থেকে। ইলেকট্রিসের ঘাড়পিট লক্ষণ, মনে হয় যেন কোমরের ঠিক ওপর দিক থেকে পিঠটা ভেঙে পড়বে, এত যন্ত্রণা। চটচটে বর্ণহীন সাদা স্রাব এবং স্যাক্রাল হাড়ে টান সহ পিঠ যন্ত্রণা। ইলেকট্রিসের প্রত্যঙ্গ লক্ষণ, ডান পায়ের হাঁটুর নিচে অংশের পক্ষাঘাত, প্রত্যঙ্গ অসাড়, ভার বহনে অক্ষম। সম্পর্কিত ওষুধের মধ্যে রয়েছে চায়না, হেলো।